গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা হবে, তো দেখিনি টাইমটা। তো দেখো মেঘলা ওয়েদার। আর আজকে তোমাদের কাছে আমি একটা জিনিস শেয়ার করব, যেটা গ্রামগঞ্জে মানে অতি সহজে এগুলো আমাদের কিনতে হয় না, সেগুলো সাথে তোমাদের পরিচয় করাবো। আর কিছু কিছু জিনিস আছে সবাই আমরা কিনে খাই, কিন্তু আমরা এগুলো শুধুমাত্র গ্রামে গঞ্জে দেখতে পাই, মাঠে ঘাটে সেই সব জিনিসগুলো দেখতে পাই। তো আজকে তোমাদের কাছে কিছু শাক, যেগুলো মানে খুবই উপকার, খেতেও যেমন ভালো লাগে, তারপর শরীরের জন্য খুব উপকার, সেই শাকগুলোর সাথে আজকে একটু পরিচয় করে দেবো। আর আমাদের এখানে তো প্রচুর পরিমাণে এই সব রয়েছে, তো চলো সেই সব শাক কি কি আছে গ্রামে পাওয়া যায়, হ্যাঁ গ্রামে মাঠে ঘাটে বাড়িতেও হয়ে থাকে। তো চলো শাকগুলোর সাথে আজকে পরিচয় করাই, চলো। হাওয়া দিচ্ছে, অনেকটাই হাওয়া দিচ্ছে, দেখো আকাশটা মেঘাচ্ছন্ন, অনেকটাই মেঘ আছে আকাশে দেখো। আর এটাকে তো তোমাদের কাছে শেয়ার করাই না, দেখো আমাদের ট্যাঙ্কিটাকে আটকিয়ে রেখেছি এইভাবে। তো চলো শাক, এই দেখো এগুলো সবাই চিনো। এই দেখো প্রচুর পরিমাণে আমাদের বাড়িতে শাক। এগুলোকে কি শাক বলে? এলাঞ্চা, অনেকে অনেক রকমের শাক বলে। এই যে দেখেছো কত শাক, এটা হলো একটা শাক, ঠিক আছে। এই যে মানে শাক গাছ, একদম শাক, এটা গ্রামে বেশি দেখা যায়। আর আমাদের নতুন জায়গা বলে এই শাকটা প্রচুর আমরা খাই, কিন্তু আমার বর একটু ভালোবাসে না। তো এখানে মানুষ প্রচুর পরিমাণে খাচ্ছে এই শাকটা, তো অনেকে তুলে তুলে নিয়ে যায়। চলো আরেকটা শাক দেখাই গাছ, এটার ডাঁটা খাওয়া যায়। এটাকে আমাদের বাসায় আম ডাঁটা বলে, এটা আমি দেখিয়েছিলাম। দেখো এই যে এইটা একটা শাক গাছ, গাছ এটা শাক, এইগুলো এই পাতাগুলো এভাবে করে শাক খাওয়া যায়, যে কোনো রসুন পেঁয়াজ সম্বাস দিয়ে, রসুন সম্বাস দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এসব খাওয়া যায়। এটা আমাদের বাসায় এটাকে এলা মানে কি বলি, আমরা তো অনেক ভাষায় অনেক রকম বলি, এটাকে আমরা হাইচা শাক বলি, হাইচা, কিন্তু এখানের ভাষায় কি বলে আমি জানি না। তো দেখো এটা একটা শাক, এই যে অনেক আছে এখানে দেখো। এগুলো শরীর ঠান্ডা রাখে, এই শাকটা শরীরের টেম্পারেচার কমায়। শাক গাছ, কচুর শাক, এটা সবাই চেনো, কিন্তু এটা গ্রামে তোমরা অনেকে আছে গ্রামে যারা বাড়ি তারা কিনে খাও না, আমরা তো কিনে খাই না, আমরা এটা এখানে কচু ফেলেছি তারপর উঠেছে। এই যে এই ডাঁটাগুলো শাক, পাতাগুলো শাক খাওয়া যায়, ডাঁটাগুলোকেও শাক খাওয়া যায়। ইলিশের ইলিশ মাছ দিয়ে কচুর শাক খুব ভালো লাগে। এই যে তো দেখলে এগুলো আমরা কিনে খেতে হয় না, বাড়িতেই পেয়ে যাই। অনেক সবজি আছে আমরা বাড়ির ভিতরেই অটোমেটিক হয়ে থাকে, লাগাতে হয় না। এই কচু কিন্তু লাগাইনি, এ এগুলো লাগাইনি। এলাঞ্চা তো পায়ে পায়ে পড়ে এলাঞ্চা, এই যে। তো এখানে কচু শাক প্রচুর, দেখেছো? তো এই হলো আমাদের গ্রামে পাওয়া যায় মাঠে ঘাটে কিছু শাক সবজি। তো আমাদের এখানে বর্ষার কারণে অনেক শাক মানে পচে গেছে এই যে। তো কেমন লাগলো অবশ্যই বলবে, আর কার কার বাড়িতে এরকম শাক এরকম গাছ হয়েছে অবশ্যই বলবে। আর এখানে দেখো আমি একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এই দেখো লাগিয়েছি বলতে এটা অটোমেটিক হয়েছে, দানা ফেলেছি হয়ে গেছে। অনেক জিনিস আছে আমরা লাগাতে হয় না, অটোমেটিক হয়ে যায়, দানা ফেললেই হয়ে যায়। তো এরকম কুমড়ো গাছটা হয়েছে, এই দেখো অনেক শাক আছে, অনেক শাক। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে বলবে। আর এখানে দেখো আমি একটা পুঁইয়ের ডাঁটা, পুঁই গাছ লাগিয়েছি, এমনিতেই ডালটা লাগিয়ে দিয়েছি, গুজে দিয়েছি, হয়ে গেছে পুঁইয়ের ডাঁটাটা। আর এই দেখো কুমড়ো লতাটা এখানে উঠছে, এটা উপরে উঠবে, এটাই উঠে যাবে, মইটার উপর উঠে যাবে। পরিবেশ, এই যে গ্রামের পরিবেশটা একটু। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, আর কেমন লেগেছে আমাদের বাড়ির শাক গাছ দেখে লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই। আর বলবে কার কাদের বাড়িতে এরকম শাক গাছ প্রচুর পরিমাণে আছে। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই। ছোট্ট একটা ব্লগ ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, তো সবাই স্কিপ না করে দেখে নিও। তো আজকের জন্য এইটুকুই, tata bye bye, bye bye.